মিলবে। পরিবেশটাকে বিলকুল নির্জুম, কোনো আওয়াজ হবে না। ওয়াজ শুনতে আওয়াজ লাগে না, মনোযোগ লাগে। গান শুনতে আওয়াজ লাগে। যদি ওয়াজ শুনতে আওয়াজ লাগতো তাহলে আল্লাহর কাছে কি আওয়াজের শব্দ নাই? না নাই? হ্যাঁ, তাহলে আল্লাহ আওয়াজের কথা কেন বলল না? আল্লাহ তো বলল মনোযোগ দাও। আরেকটা প্রমাণ দিতেছি, লাউড স্পিকার তো আজকে আসছে। বিদায় হজের দিন সোয়া লক্ষ সাহাবি ছিল। ওই দিন কোন কোম্পানির লাউড স্পিকার ছিল ওইখানে? এইখানে কয় লক্ষ? পঞ্চাশ লক্ষ, ঠিক না? ওই দিন তো সোয়া লক্ষ ছিল, কেউ তো বলতে পারে না যে আমি শুনি না, কেননা পরিপূর্ণ মনোযোগ ছিল। আজকে মনোযোগ নাই, শুধু হইহুল্লা আছে। যত মনোযোগ দিবেন আওয়াজ আপনার পর্যন্ত আল্লাহ পৌঁছায় দিবে। দ্বিতীয়, পরিবেশকে যত নির্জুম রাখবেন। আমরাও গ্রামের ছেলে, যদিও শহরে চলে গেছি, গ্রামে দেখবেন রাত্রে আস্তে আওয়াজ দিলে অনেক দূর পর্যন্ত যায়, না যায় না? হ্যাঁ, কেন? নির্জুম থাকে। পরিবেশ যত নির্জুম হবে আওয়াজ তত সুন্দর সবার কানে পৌঁছবে। এজন্য আল্লাহ হুকুম দিছেন, আদেশ দিছেন, পরিবেশটাকে নির্জুম রাখো, তাইলেই কিন্তু পুরস্কার মিলবে। আর যদি তা না হয় তাইলে ওয়াজ হইতে থাকবে, জীবনও পুরস্কার মিলবে না। আর পুরস্কার যদি না মিলল তাইলে এই জীবনটাও ভরবে না, শূন্য থেকে যাবে। প্রথম পুরস্কার মিলবে ইরজিউ মগফুরান লাক, যাও তোমাদের পিছের সব গুনাহ মাফ। আর কি চান? কিন্তু দ্বিতীয় দিবে, দ্বিতীয় পুরস্কার হলো বুদ্দিলা সাইয়্যাতিকুম হাসানাত, গুনার জায়গাগুলা নেকি দ্বারা পরিপূর্ণ করবেন, ভরা দিবেন। তৃতীয় পুরস্কার আরো বড়, ইয়াযকুরুল্লাহ ফিমান ইনদা, প্রত্যেকের নাম নিয়ে আল্লাহ ফেরেশতাদের মজলিসে প্রত্যেকের নাম নিয়ে নিয়ে আল্লাহ আলোচনা করবেন। চতুর্থ পুরস্কার, যার আলোচনা আল্লাহ একবার করলেন তাকে আর কোনোদিন শাস্তি দিবেন না, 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 না।
কিন্তু শয়তান এটা সইতে পারবে না, শয়তান এটা চাবে না।
সইতে পারবে না, এটা চাবে না,
কখনো এসে মাইকালারে খোঁচাবে,
খোঁচাবে,
কখনো দেখা যাবে ভলান্টিয়াররে খোঁচাবে, কখনো দেখা যাবে এরে খোঁচাবে ওরে খোঁচাবে।
খোঁচাবে, ওরে খোঁচাবে।
খোঁচানো বোঝেন তো,
বোঝেন তো,
কোনো না কোনো বিশৃঙ্খলার চেষ্টা করবে যাতে মনোযোগ না থাকে, পরিবেশটাকে শান্ত না থাকে।
চেষ্টা করবে যোগ না থাকে, শান্ত না থাকে।
যদি আজকে এই চারটা পুরস্কার নিয়ে উঠলেন তাহলে আর কিছু লাগবে?
নিয়ে উঠলেন, কিছু লাগবে?
হ্যাঁ, ওয়াজ সাকসেস তো, কামিয়াব তো, কিন্তু শয়তান এটা সইবে তো সইবে কি করে?
হ্যাঁ, সাকসেস তো, কামিয়াব তো, কি করে?
কেননা ও তো আল্লাহকে বইলা আসছে, লা উগবিয়ান্না ইবাদাকা আজমাইন, সবটি গুমরা করে ছেড়া দিল।
আজমাই ছেড়ে দিন।
কেননা ওর এক লক্ষ পঁচাশি হাজার বৎসরের ইবাদত জলাঞ্জলি গেছে শুধু আমাদের কারণে।
এবাদত আমাদের কারণে
মানুষের অস্তিত্ব যদি না হইতো তাহলে শয়তানের ইবাদত কখনো জলাঞ্জলি হতো না,
যদি না হইতো জলাঞ্জলি হতো না,
বিফলে যেত না।
চলে যেত না।
এক লক্ষ পঁচাশি হাজার বৎসরের ইবাদত
বৎসরের ইবাদত
বিদায় ও সহ্য করে তো করে কি করে।
করে কি করে?
দ্বিতীয়, ওর সাতটা পিএইচডি ডিগ্রি ছিল, এক এক আকাশে ওকে এক এক নামে ডাকা হতো।
ডিগ্রি ছিল, নামে ডাকা হতো,
প্রথম আকাশে ডাকা হতো আবেদ, পরেরটায় জাহেদ, পরেরটায় আর এফ, পরেরটায় তকি, পরেরটায় ওলি।
আবেদ, জাহেদ, আরেফ, তকি, ওলি।
ষষ্ঠ আকাশে ডাকা হতো খাজেন, সপ্তম আকাশে ডাকা হতো আজাজিল।
খাজেন, আজাজিল।
তর্জমা করলাম না, এটা এক একটা ওলামায়ে কেরাম জানে কত বড় পদ, ঊর্ধ্ব জগতের পদ।
জগতের পথ
সাতটা দুলিশাত আপনার আমার কারণে।
আমার কারণে
বিদায় ও বইলা আসছে, লা উগবিয়ান্না ইবাদাকা আজমাইন, একটাকেও আমি জান্নাতে যেতে দিব না।
আসছে আজমাই, যেতে দিব না।
বিদায় যদি আজকে চারটা পুরস্কার নিয়ে উঠেন,
নিয়ে উঠেন,
তাইলে ও যে আল্লাহর সামনে বলল একজনকেও জান্নাতে যেতে দিব না,
যেতে দিব না,
তাইলে ওর লাভ হইল না লস হইল? তো এটা সহ্য করবে তো করবে কি করে?
করবে কি করে?
এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে।
থাকতে হবে,
কমসে কম আজকে যেন পুরস্কার হাত থেকে ছাড়া না হয়, নিয়েই উঠতে পারি।
ছাড়া না হয় উঠতে পারি।
আরে আমার কথা বুঝলেন?
কথা বুঝলেন?
হ্যাঁ, বহুত চেষ্টা করবে,
হ্যাঁ, চেষ্টা করবে,
কখনো বাচ্চার রূপ নিয়ে আসবে, বাচ্চাই এসে হট্টগোল করবে, আপনি বলবেন বাচ্চা মানুষ, কিন্তু খোঁজলে দেখা যাবে ও বাচ্চা না, ও বাচ্চার বাবা আসছে, কিন্তু রূপ নিয়ে আসছে কিসের?
নিয়ে আসবে, বাচ্চা মানুষ, বাচ্চা না, বাবা আসছে, কিসের
কখনো যুবকের রূপ নিয়ে আসবে, কখনো কাউকে ওইখান থেকে পাঠাবে, লাউড স্পিকারের আওয়াজ নাই, কাউকে পাঠাবে কথা ভালো মতে বুঝি না, কাউকে পাঠাবে সুর নাই, এক একটা দিয়া ও সর্বশেষ পর্যন্ত চেষ্টা করবে।
নিয়ে আসবে, আওয়াজ নাই, বুঝি না, সুর নাই, চেষ্টা করবে।
এই জন্যই কিতাবে আছে, আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি যখন মারা যাইতেছিলেন তো একটু পরপরই বলতেছিলেন এখনো না, এখনো না, এখনো না।
কিতাবে আছে মারা গিয়েছিলেন, এখনো না,
অথচ ওনাকে কালিমার তালকিন করা হইতেছিল, ছেলেরা পাশে বসে কলেমা পড়তেছিল, কিন্তু উনি কলেমা শুনতেছিলেন, কিন্তু উনি বলতেছিলেন এখনো না, এখনো না।
করা হইতেছিল, পড়তেছিল, এখনো না।
তো একটু হুঁশ আসার পরে ছেলেরা জিজ্ঞাসা করছে, বাবা তুমি এত বড় ইমাম, আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই, হাম্বলি মুজহাবের ইমাম, তুমি কলেমার বিপরীতে এখনো না এখনো না কেন বলতেছিলাম?
বাবা ইমাম বলতেছিলাম,
বলছে আমি তোমাদেরকে বলতেছিলাম না, শয়তান বলতেছিল যে আহমদ তুই আমার হাত থেকে বেঁচে গেলি।
বলতেছিল বেঁচে গেলি,
তখন আমি বলতেছিলাম যে এখনো কলেমার সাথে রু বাহির হয় নাই, এখনো তোর হাত থেকে বাঁচতে পারি নাই, যখন রু বাহির হবে তখন বেঁচে যাব।
তখন বেঁচে যাব।
বিদায় ও কিন্তু শেষ পর্যন্ত চেষ্টা করবে।
চেষ্টা করবে,
হুম, ভালো মতে বুঝাইতেছি আপনাদেরকে, সুর কিন্তু আমার হবে না, এই জন্য ভালো মতে বোঝেন।
আপনাদেরকে আমার হবে না,
আবার জীবনে আসা হয় না না হয় কে জানে,
কে জানে,
এই জন্য বলতেছি ভালো মতে আজকে যদি পুরস্কার নিয়ে উঠতে পারি তাহলে আর জীবনে কোনো ওয়াজ না শুনলেও চলবে।
শুনলেও চলবে।
কেননা আল্লাহ একবার যাকে গলায় মালা পরায়, এটা দুনিয়ার মতো না, পড়াই তো দেরি নাই, আবার টাইনা নামাই তো দেরি নাই।
মালা পড়ায় দুনিয়ার মতো না, তো দেরি নাই, তো দেরি নাই।
এটা হলো দুনিয়ার সিস্টেম। দুনিয়ার সিস্টেম কি?
সিস্টেম কি?
মালা পড়াই তো দেরি করে না, ঠিক না?
পড়াই তো না, ঠিক না?
হ্যাঁ, আবার ওরেই টাইনা নামাইতে দেরি করে না, ঠিক না?
দেরি করে না, ঠিক না?
কিন্তু আল্লাহ এরকম না, আল্লাহ একবার যাকে মাফ করলেন ওরে আর কোনোদিন শাস্তি দিবেন না, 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 না,
করলেন
একবার যাকে মালা পড়াইলেন ওকে আর কোনোদিন মালা খোলাবেন না, না, না। আল্লাহর সিস্টেম এটা। আর এটা আপনার আমার চেয়ে শয়তান বেশি জানে, এই জন্য চেষ্টা করবে। এই জন্য আবারও বলতেছি, পরিপূর্ণ মনোযোগ আর পরিবেশটা বিলকুল কি নির্জুম, বিলকুল চুপচাপ। কথা কিন্তু আমি এখনো শুরু করি নাই, ইনশাল্লাহ এইভাবে শুনবেন তো। আজকে শয়তান জিতবে না আমরা জিতবো? যুবকরা কি কয়, কে জিতবো? শয়তান আজকে হারবে, আমরা আজকে বিলকুল জিতবো ইনশাআল্লাহ। আজকে পুরস্কার নিয়ে উঠব। এতগুলা মানুষ যেন বুঝাই না যায় যে একজনও মনে হয় এখানে নাই। ঠিক মা বোনদেরকেও বলবো, পরিপূর্ণ মনোযোগ, পরিপূর্ণ নির্জুমতা। তাইলে ইনশাআল্লাহ আজকের ওয়াজ এই এলাকায় রং নিবে। রং, রং বোঝেন? এলাকায় রং ছড়াবে, রং ছড়াবে, আর এটাই আদর্শ হবে। পুরো বোলার জন্য আদর্শ হবে। পুরো বোলার মানুষ বলবে সভা হইলে এরকম হওয়া চাই, মেলা না হওয়া চাই। কি মেলা বোঝেন তো? মেলা না হওয়া চাই, ওয়াজ হওয়া চাই। আল্লাহ আমাদেরকে এইভাবে শোনার তৌফিক দান করেন। একটা জিনিস আমাদের চিন্তা করা উচিত, প্রশ্ন বলতে পারেন, কথা বলার ভঙ্গিও বলতে পারেন, যে আল্লাহ আমাকে কতটুকু দিল, তার বিপরীতে, তার প্রতি উত্তরে আমি কতটুকু করলাম বা কতটুকু দিলাম। ধ্যান দিয়া শুনতে হবে কিন্তু, যে আল্লাহ আমাকে কতটুকু দিল। সর্বপ্রথম যদি দেখি তো আল্লাহ আমাকে সৃষ্টির সেরা প্রাণী বানাইলেন। ওয়ালাকাদ কাররামনা বনি আদম, সৃষ্টির ভিতরে আমি সেরা, আমার চেয়ে শ্রেষ্ঠত্ব আল্লাহ কাউকে দেন নাই। যদি দিতেন তো ঘোষণা দিতেন, কিন্তু আল্লাহ তো একক ঘোষণা দিছেন, ওয়ালাকাদ কাররামনা বনি আদম। ও মানুষ, নারী হওয়ার পুরুষ হও, নারী হওয়ার পুরুষ হও, তোমাকে আমি শ্রেষ্ঠত্বের মুকুট পরাইছি। সমগ্র সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্বের মুকুট, তার ভিতরে ফেরেশতাদের উপরও আমাদের মাথায় শ্রেষ্ঠত্বের কি মুকুট। চিন্তা করেন, যে আল্লাহ আমাকে শ্রেষ্ঠত্ব দিল, ওই আল্লাহকে আমি কি দিলাম? একটা একটা করে দেখাইতেছি। সমগ্র সৃষ্টিকে আল্লাহ হুকুম দিয়ে অস্তিত্ব দিল, আমাকে কুদরতি হাত দিয়ে অস্তিত্ব দিল। খলাকতুহু বিয়াদিয়া, সমগ্র সৃষ্টিকে আল্লাহ হুকুম দিয়ে দুই অক্ষর দিয়ে অস্তিত্ব দিল, আমাকে কি দিয়ে অস্তিত্ব দিল? কুদরতি। আমি আল্লাহকে কি দিলাম? সমগ্র সৃষ্টিকে আল্লাহ ছয় দিনে অস্তিত্ব দিল, তার ভিতরে জিবরিল, তার ভিতরে মিকাইল, তার ভিতরে ইসরাফিল, তার ভিতরে মালাকুল মউত, তার ভিতরে আরশ, তার ভিতরে কুরসি, তার ভিতরে লৌহ, তার ভিতরে কলম, সব সৃষ্টি ছয় দিনে অস্তিত্ব দিল। আমাকে দশ মাস সময় নিয়ে অস্তিত্ব দিল। একটু চিন্তা করি, আমি আল্লাহকে কি দিলাম? যে আওয়াজ করবে আমি মনে করব সেই শয়তান হয়তো তার কাঁধে আসছে, আর নাইলে সে নিজেই শয়তান। ভালো মতো মনে রেখেন কিন্তু। হুম, যে আওয়াজ করবে দুটার একটা ভাববো হয়তো ওর কাঁধে শয়তান, নাইলে ও নিজেই রূপান্তরিত। তো যেটা বুঝাইতেছিলাম, গুনতে থাকেন হাতের করে, যে আল্লাহ আমাকে কি দিল, আমি আল্লাহকে কি দিলাম। দশ মাস সময় নিয়ে আমাকে অস্তিত্ব দিল, সমগ্র সৃষ্টিকে ছয় দিনে অস্তিত্ব দিল। আল্লাহ আমাকে বোঝা গেল কুদরতি হাতের ছোঁয়া আমি দশ মাস পাইতেছিলাম। কয় মাস? দশ মাস কুদরতি হাতের ছোঁয়া পাইতেছিলাম। কার কুদরতি হাত? কার চিনেন? হুম, আল্লাহ চিনেন? আল্লাহর কুদরতি হাতের ছোঁয়া পাইতেছিলাম কয় মাস? কয় মাস? মানুষও তো দুনিয়ার পদস্থ ব্যক্তির ছোঁয়া পাওয়ার জন্য সারাদিন পিছ পিছ ঘুরে, আর পাইতে দেরি, জমিন দিয়ে আর হাঁটতে চায় না, বাতাসের উপর দিয়ে হাঁটে, ঠিক না? সত্য তো? অথচ ছয় দশ মাস আমাকে কে কুদরতি হাতের ছোঁয়া দিছে? আল্লাহ। ওই আল্লাহকে আমি কতটুকু দিলাম? যে আল্লাহ সৃষ্টির ভিতরে আমাকে সবচেয়ে সুন্দর গঠন দিলেন, আমার চেয়ে সুন্দর গঠন কাউকে দেন নাই। যদি দিতেন তাহলে আল্লাহ চার চারিবার কসম কেন খাইলেন? ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। চার কসমের পরে আল্লাহ বলতেছে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, মানুষ তোর চেয়ে সুন্দর গঠন আমি কাউকে দিই নাই। বুঝা গেল ফেরেশতার গঠনও আমার চেয়ে সুন্দর না। গঠন বোঝেন তো, চেহারার আকৃতি আমার চেয়ে সুন্দর না, পরীর চেহারার গঠনও আমার চেয়ে কারো সুন্দর না। যে আল্লাহ সৃষ্টির ভিতরে আমাকে এত সুন্দর গঠন দিলেন, ওই আল্লাহকে আমি কি দিলাম? শুধু গঠন তো না, যে আল্লাহ সৃষ্টির ভিতরে সবচেয়ে বেশি রূপ আমাকে দিলেন। কি কি রূপ? যদি সৃষ্টির ভিতরে সুন্দর রূপ না দিতেন তাহলে মিশরদের মেয়েদের কথাই তো সত্য হইতো। ইউসুফ আলাইহিস সালামের রূপ দেখা তারা বলছিল মা হাশা লিল্লাহি হাদা বাশার ইন হাদা ইল্লা মালাকুন কারীম। এটা মানুষ হইতেই পারে না, মানুষ এত সুন্দর হয় কি করে, এটা তো ফেরেশতা হবে। আল্লাহ বলে ফেরেশতা এত সুন্দর হয় না, ওটা তো হুকুমের তৈরি, মানুষই এত সুন্দর হয়, ইউসুফ তো আমার কুদরতি হাতের তৈরি। যে আল্লাহ সৃষ্টির ভিতরে এত সৌন্দর্য দিল, সৃষ্টির ভিতরে আমাকে সবচেয়ে বেশি রূপ দিল, একটু প্রশ্ন করি, আমি ওই আল্লাহকে কতটুকু দিলাম? রাগ হয়ে যাবেন? বলবো একজনও এখানে নাই, বা থাকলেও দুই চারজন যে ডেলি দুইশো বার আল্লাহ বলে, দুইশো বার, একজনও নাই। প্রমাণ হলো তো আপনি আল্লাহকে কি দিলেন? আগে দেখাইতেছি, আরো দেখাবো, যাতে গাথে দিলের ভিতরে। দুইশো বার আল্লাহ বলে একজনও নাই, এক যুবকও নেই যে দশ বার আল্লাহ বলে, দশ বার।
ওকে আল্লাহ যৌবন দিল, যৌবন। সমগ্র জগতের সম্পদ দিয়ে যৌবন কিনা যায় না। সমগ্র জগতের সম্পদের চেয়েও দামি হলো কি? কি কি? যৌবন না থাকলে ওর দিকে কে তাকাবে? কেউ তাকাবে? কেউ ফুলের আশা করবে? কেউ ফুল দিবে? কেউ চোদ্দ তারিখে বলবে যে আমাকে লেখা দে I dot dot you? ওর বাহাদুরি কি? যৌবন, ঠিক না? পুরুষের বাহাদুরি কি? পুরুষত্ব। পুরুষত্ব না থাকলে তো প্রথম রাত্রি ভেঙে গেল, হইলে প্রথম রাত্রি আউট, ঠিক না? মনে হয় বোঝে নাই হুজুরে। প্রথম রাত্রি কি? নারীর বাহাদুরি নারীত্ব। নারীত্ব না থাকলে ওর জন্য মাথার ঘাম পায়ে ফেলে কে? নারীত্ব আছে বিদেই তো একটা পুরুষ স্ত্রীর জন্য মাথার ঘাম পায়ে ফেলে। বিশটা গালি খাওয়া সত্ত্বেও ডেলি এই অঞ্চলের অটোওয়ালাও বাড়ি ফিরে। এমন দিন যায় না অটোওয়ালা দুই চার বিশটা গালি খায়া বাড়িতে না ফিরে। না গালি দেয় না? হ্যাঁ, পরের দিন অটো লয়া বাইর হয় না বাইর হয় না? কেন বাহির হয়? ওর কি একটুও মানবতা নাই? একটুও কি আত্মমর্যাদা নাই? একটুও ঘিন নাই? একটুও পিত নাই? কেন বাহির হয়? গড়ে বউ আছে, বাচ্চা আছে, ঠিক না? নারীর ভিতরে যদি নারীত্ব না থাকে তো ওর জন্য মাথার ঘাম পায়ে কে ফেলে, ঠিক না? সত্য তো? কে দিল? হুম, দুশো বার তো আল্লাহ বলে না, দশ বার তো যুবক আল্লাহ বলে না। এই জন্যই তো আমার কথা শুরু, আল্লাহ দিল কি, আমি দিলাম কি। কেননা চলে যেতে হবে ওনার কাছে। এই জন্যই বুঝাইতেছি, ওনার কাছেই চলে যেতে হবে, আল্লাহর কাছেই যেতে হবে। আর আল্লাহর খোলা সিদ্ধান্ত আর ঘোষণা, লাতুসআলুন্না আনিন নাঈম, গুছায়া যদি না আসলা, গুছায়া গুছায়া বোঝেন, প্রস্তুতি নিয়ে যদি না আসলা, প্রত্যেকটা নেয়ামতের হিসাব তোমার কাছ থেকে নেব। লাতুসআলুন্না আনিন নাঈম, বিন্দুরও হিসাব নিব, বিন্দুর, বিন্দু বোঝেন, এটারও হিসাব তোমার কাছ থেকে নিব। ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বিন্দুর হিসাবও নিব, কতদিন নিবে, কতদিন দাঁড় করায় নিবে, এটাও বলে দিছে। হতে পারে খমসিনা আলফা সানা মিম্মা তাউদ্দুন, পঞ্চাশ হাজার বৎসর দাঁড় করায় নিব। আল্লাহ দাঁড়াই থাকবো, এটাও বলছে লা ইয়াজাল কদম, তোমাকে পাওটা হেলাইতেও দিব না, বসবে তো দূরের কথা। লা ইয়াজাল কদম, আমি সব হাদিস দিব, নাহলে কোরআন দিব, আশা করব। কেননা কিচ্ছা কাহিনীতে আমি বিশ্বাসী না, আমি কোরআনে বিশ্বাসী, হাদিসে বিশ্বাসী, সাহাবায়ে কেরামে বিশ্বাসী, আলতু ফালতু কাহিনীতে আমি বিশ্বাসী না। এই জন্য ধ্যান দিয়ে শুনেন, পাও হেলাইতে দিবে না। আপনি যদি প্রশ্ন করেন যে ষাট বৎসরের হিসাব নিতে পঞ্চাশ হাজার বৎসর লাগবে কেন, তাহলে আমি আপনাকে দেখাই। ডেলি শ্বাস প্রশ্বাস নেন কয়বার? ডেলি শ্বাস প্রশ্বাস নেই এক লক্ষ ষাট হাজার বার। মাসে নেন কয়বার? ষাট বৎসরে নিছেন কয়বার? ডেলি অক্সিজেন নেন পাঁচশো পঞ্চাশ লিটার, মাসে নিছেন কয়বার? কয় লিটার? বৎসরে নিছেন কয় লিটার? ষাট বৎসরে নিছেন কয় লিটার? ডেলি কিডনি ডায়ালিসিস করে ছত্রিশ বার কুদরত দিয়া, মাসে কয়বার? বৎসরে কয়বার? ষাট বৎসরে কয়বার? সারাদিন কয় লিটার পানি পান করেন? কয়টা ভাত খান? একটা ভাত আজ পর্যন্ত বানায়া দেখতে পারছেন? দুনিয়া তো উন্নত হলো, চিৎকার দেয় জ্যাকব টাওয়ারে দাঁড়ায় বলে আমেরিকা দেখা যায়। রাগ হয়ে গেলেন? ওইদিকে দেখাইলাম, এটা মনে হয় এইদিকে, ঠিক না? একটা ধান বানায় দেখাইতে পারছেন? একটা চাউল, হ্যাঁ, এক ফোঁটা পানি, সারাদিনে কতটুক?
এরকম প্রত্যেকটা খুলবে আর বলবে, বল তুই কি করছিস। প্রত্যেকটার জবাব দিতে হবে। এটা বানাইছে কে? কে বানাইছে? হুম, কিসের থেকে বানাইছে? মিম্মা ইম্মাহিন। শুধু শুধু তো বলেন না, দৃষ্টি আকর্ষণ করছে আমাদের আল্লাহ। আমা কুনতা মা আম্মাহিনা, ব্যক্তিত্ব পাইতে দেরি, হারায় যেতে দেরি হও নাই। আজকে ব্যক্তিত্ব পাইতে দেরি, হারাইতে দেরি নাই। ব্যক্তিত্ব বোঝেন? প্রত্যেকের একটা ব্যক্তিত্ব আছে, পজিশন আছে, ঠিক না? হুম, ঘরের ভিতরে স্ত্রীর সামনে স্বামীর পজিশন, ঠিক না? স্বামীর সামনে কার পজিশন? স্ত্রীর পজিশন, ঠিক না? বাচ্চা কাচ্চার সামনে মা বাবার পজিশন, ঠিক না? কি শ্বশুর বাড়িতে জামাইয়ের পজিশন, ঠিক না? এটা পজিশন না? আল্লাহ বলে পজিশন পাইতে দেরি, হারাইতে তো দেরি হলি না। আমা কুন্তা মা আম্মা হিনা, তুই কি নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি না? ফামান জাআলাকা দামা, তোকে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুদগা, তোকে রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা ইযামা, তোর কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, এর উপরে গোশত আর চামড়া নিখুঁত ভাবে আবরণ কে চড়ায় দিল? কে চড়ায় দিল? আল্লাহ বলে আমা কুনতা সগীরা, তুই কি ছোট ছিলি না? আমা কুনতা দাইফা, তুই কি দুর্বল ছিলি না? আমা কুনতা জাহিলা, তুই কি অজ্ঞ ছিলি না? আমা কুনতা মিসকিনা, তুই কি মার পেটের থেকে নিশ্চয় আসিস নাই? তোকে ব্যক্তিত্ব পর্যন্ত কে পৌঁছাইল? কে পৌঁছাইছে? কে পৌঁছাইছে? ওই আল্লাহকে কতটুক দেই? দশ বার তো আল্লাহ বলে না। তো আমি দেখাইতেছিলাম, আল্লাহ বলে সবচেয়ে বেশি সৌন্দর্য দিছি তোকে। সৌন্দর্য দিছি মানুষের চেয়ে সৌন্দর্য কাউকে, মানুষের চেয়ে সুন্দর গঠন কাউকে দেন নাই, মানুষের চেয়ে শ্রেষ্ঠত্ব কাউকে দেয় নাই। আল্লাহ বলে এখানেই শেষ না, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া, পুরাটা দুনিয়াই তো বানায়া তোরে উঠায়া দিয়া দিলাম।
সারাটা দুনিয়ার সব কিছু তো তোকে দিলাম, বল তুই আমাকে কি দিলি? তেলের খনি, বোলার গ্যাসের খনি মনে হয় আপনার বাপদাদা চোদ্দ গোষ্ঠী রেখে গেছিল, ঠিক না? কে দিছে খনি? হ্যাঁ, ও বোলার মানুষ আল্লাহরে কি দিছেন বলেন? হম, কিছু না দিয়া যদি মসজিদ বোলা দিত তাইলেও তো মনকে বুঝাইতাম। বোলাও তো নব্বই পার্সেন্ট মানুষ নামাজ পড়ে না, পড়ে? হ্যাঁ, পড়ে নব্বই পার্সেন্ট, দশ পার্সেন্ট পড়ে মানলাম, নব্বই পার্সেন্টই তো পড়ে না। পড়ে? বলক পাঁচক তো এখানে বা জামাত কয়জন পড়ে? অথচ গ্যাসকে দিল। হ্যাঁ, কি গ্যাস পাই তো আপনারা বিদ্যুতে স্বয়ং সম্পূর্ণ, ঠিক না? সত্য না? আবার বেচেনও, ঠিক না? হুম, আল্লাহ রেখে দিলেন, কিছু নাই দিলেন। পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়তো, পর্দা যদি করত, যুবক যদি নামাজি হইত, তাইলেও তো মনকে বুঝাইতে পারতাম। আল্লাহ বলে দুনিয়ার সব সৌদি আরব ধনী কি পায়া? তেল পায়া। তেলকে রাখছে? দুনিয়া ধনী কি পায়া? এই দুনিয়া পায়া। কে রাখছে এটার ভিতরে? হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া। আল্লাহ বলে সব পুরো জমিনটাকে সাজায়া তোর হাতে উঠায়া দিলাম, পুরো জমির মালিক তোকে বানায়া দিলাম, তুই আমাকে কি দিলি বল? দুইশো বার তো আল্লাহ বলে না। অথচ এখানে তো পীরের মুরিদও দেখা যায়। রাগ হয় না, পায়ে হাত রাখে, দেখতেছি আমি পীরের মুরিদ, তারপরও তো দুইশো বার আল্লাহ বলে না। আল্লাহ বলে জমিনটা পুরো উঠায় তোকে দিয়া দিলাম।